এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খাম পাকাটা খুব নিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতে খুব ব্যথিত দাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্ট কেবল বাজে মনের কানে কোন স্মৃতিা কানে দেয় ভাবতে বলে প্রেমের বানে পথপত্র দিও দিও আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবিক কতটা আর কষ্ট দেবে